আসসালামু আলাইকুম ভাই, আজকে মাত্র শুধু 18,000 টাকা বাইক পেয়ে যাচ্ছেন এই ভিডিওতে, শুধু 18,000 টাকা বাইক। তাছাড়াও থাকছে আজকে মাত্র শুধু 25,000 টাকায় বাইক। আজকে কিন্তু ফ্যাশন বাইক মাত্র শুধু 25,000 টাকায়। এখানে 30,000 টাকার টার্বো, এখানে আরেকটি টার্বো ব্ল্যাক ডায়মন্ড মাত্র শুধু 35,000 টাকা। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। এখানে 38-এ রেড কালারের টার্বো, এটা কিন্তু বুকিং এসে আলহামদুলিল্লাহ। এটা পেয়ে যাবেন মাত্র মাইন্ড এসএন টু মাত্র 32,000 টাকা আজকে। এখানে 25,000 টাকাও মাইন্ড এসএন টু। এখানে ডায়ান ব্যাগ দেখতে পাচ্ছি মাত্র শুধু 35,000 টাকায়। এখানে 30-এ পেয়েছেন একদম সুপার ডুপার কন্ডিশন এই ব্যাগটি। এখানে যারা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 32,000 টাকা আজকে ভিডিওতে। এখানে 30-এ পেয়ে যাচ্ছেন আরেকটি যারা, ওয়াও ফ্যান্টাস্টিক, হলুদ পাখি চলে আসলো আমাদের মাঝে মাত্র শুধু 30,000 টাকায়। এই যে মাত্র শুধু 18-তে পেয়ে যাচ্ছেন ওয়ালটন বাইক, এই বাইকটা শুধু 18,000 টাকায়। আজকে এপ্রিলিয়া এক্সপ্রো পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 30,000 টাকায় নাম্বার করা। এইসব বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এই পাশে আছে বোল্টের কালেকশন। আজকে হোয়াইট কালার বোল্ট পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 75,000 টাকায়। এখানে এমটির মাথা লাগানো আছে বোল্ট মাত্র শুধু 65,000 টাকা আজকে ধামাকা অফারে। 72-এ বোল্ট, এখানে 75-এ বোল্ট, এখানে 75-এ বোল্ট, সেম টু সেম একই কালার। এখানে পাগলা ফুরবি শুধু 1,08,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানেও পেয়ে যাচ্ছেন 1 লক্ষ শুধু 8,000 টাকায় সুপার ডুপার কন্ডিশন। টিভিএস রাইডার হলুদ পাখি শুধু 95,000 টাকায়। পালসার এনএস পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 80,000 টাকায়। এখানে আছে হোন্ডা হর্নেট মাত্র শুধু 95,000 টাকায় নাম্বার করা। জিক্সার মনোটন মাত্র বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে 1 লক্ষ টাকায় বরাবর Gixxer monotone, red colour Gixxer monotone শুধু এটা 1,10,000 টাকায়। এখানে 82,000 টাকা পেয়েছেন এফজেড ভার্সন 2। এখানে এফজেড ভার্সন 1 মাত্র শুধু 75,000 টাকা আজকে ভিডিওতে। জিএক্স এক্স আর ব্ল্যাক কালার 1,95,000 টাকায়। ভাই ছোট গাড়ি কার কার লাগবে? মাত্র শুধু আজকে হলুদ পাখি শুধু 38,000 টাকা পেয়েছেন, ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট করা ভাই। আরে ভাই রুট মাস্টার বুঝতে পারতেছেন ব্যাপারটা কোন জায়গায়, মাত্র শুধু 65,000 টাকা রুট মাস্টার বেটু। এই যে পঙ্খিরাজের গোড়া মাত্র শুধু 60,000 টাকা রুট মাস্টার। এখানে 65 রুট মাস্টার, এটাও 65, এটাও 65, same to same. Apache RTR মাত্র শুধু 75, 75 জোড়া আজকে দিয়ে দিলাম। আজকে 70 মাল মাত্র শুধু 60,000 টাকা অ্যাপাচি আরটিআর। এখানে 75 অ্যাপাচি আরটিআর সেম টু সেম। এখানে 70 পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর। লাভার যারা আছেন দ্রুত এই ভিডিও থেকে চলে আসুন। এখানে 38-এ পালসার, 65 টিভিএস টাইগার, এখানে পেয়ে যাচ্ছেন 55 সুজুকি হায়াতি ব্ল্যাক ডায়মন্ড। এখানে 52 পেয়ে যাচ্ছেন ডিসকভার, একদম টিপটপ কন্ডিশনার, 50-এ ডিসকভার। এখানে 48-এ পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির হাং, এখানে 55 হাং, এখানে 38-এ পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন ব্ল্যাক ডায়মন্ড এই ব্যক্তি। এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে 38-এ প্লাটিনা বাইক, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 35-এ প্লাটিনা, এটা কিন্তু বুকিং হয়ে গেছে টিভিএস টাইগার, বুঝতেই পারতেছেন। আজকে প্রত্যেকটা বাইকে চলছে পাগলা ধামাকা অফার।
এটা কি ভাই, আজকে ইউনিক বাইক পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 20,000 টাকায়। হাতে 20,000 টাকা হলে নিতে পারতেছেন ইউনিক বাইক। তাছাড়া কিন্তু ডবল সিলিন্ডারের বাইক, তাছাড়া ডবল ডিস্ক না, এটা সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক একদম টিপটপ কন্ডিশনের নাম্বার করা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 25,000 টাকা ভাই, একদম টিপটপ কন্ডিশন ইউনিক বাইক যারা খুঁজতেছেন কম টাকায় ভালো বাইক, তাদের জন্য এই দুটো রাখা হয়েছে। এখানে 45-এ পেয়েছেন এক্সেল, এখানে 45-এ পেয়েছেন আরেকটি unique bike, wow fantastic, double cylinder double disc, একদম পানির দামে। এখানে 80,000 টাকা পেয়ে যাচ্ছেন, এটা কি লন টেক মাত্র শুধু 80,000 টাকায়। এখানে ইউএম পেয়ে যাচ্ছেন মাত্র 62,000 টাকায়। এখানে 55 পেয়েছেন SYM, এখানে পেয়ে যাচ্ছেন আরেকটি ব্ল্যাক ডায়মন্ড ম্যাকজেট মাত্র শুধু 42,000 টাকায়। এমটির মাথা লাগানো আছে, ম্যাকজেট মাত্র শুধু 42, 42 জোড়া। এখানে আছে এফকেএম ফাইটার্স মাত্র শুধু আজকে পেয়ে যাচ্ছেন 55,000 টাকায়। এখানে সাদা পাখি পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 55, মাত্র শুধু 55, বেনলি 20। এখানে আছে হিরো কোম্পানির ব্যাগটি মাত্র 50,000 টাকায়। এখানে ব্ল্যাক ডায়মন্ড মাত্র 55,000 টাকায়, এটাও 55, গ্লামারও 55, এটাও 55। এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 40,000 টাকা ভাই। প্রত্যেকটা বাইকে চলতেছে আজকে পাগলা ধামাকা অফার। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 30 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।